তারা ইচ্ছা করে করে নাকি ভেতর থেকে আনন্দ পায় বলে এরকম করে থাকে? তো এই ব্যাপারে আলোচনা করতে কিন্তু আমরা একটু ইতস্তত বোধ করি, কিন্তু এই শব্দের পেছনে কিছু সাইকোলজিক্যাল এবং সায়েন্টিফিক রিজন রয়েছে। তাই আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে মেয়েরা করার সময় শব্দ করে কেন। নমস্কার, আমি মাধুরী দাস, হেলথ কনসালটেন্ট। তো চলুন শুরু করা যাক। সহবাস কিন্তু একটা গভীর শারীরিক এবং মানসিক অভিজ্ঞতা। তো এই সহবাসের ফলে বডি থেকে কিছু হ্যাপি হরমোন রিলিজ হয়, যার নাম হচ্ছে এন্ডোরফিন হরমোন এবং ডোপামিন হরমোন। তো এই হরমোনগুলো কিন্তু আনন্দ এবং উত্তেজনা তৈরি করে, আর এই আনন্দ এবং উত্তেজনা প্রকাশ পায় শব্দের মাধ্যমে। যখন কোনো মেয়ে চরম উত্তেজনায় পৌঁছায় তখন কিন্তু তার বডির পেশিগুলো সংকুচিত হয়ে যায় এবং শ্বাস প্রশ্বাস বেড়ে যায়, আর এরই সাথে হার্টবিটও কিন্তু বেড়ে যায়। তো এরকম অবস্থাতে শব্দ করাটা স্বাভাবিক, ঠিক যেরকম আমরা ব্যথা পেলে শব্দ করে থাকি সেরকম। তো এই পুরো কথার এটাই মানে যে মেয়েরা করার সময় চরম উত্তেজনায় পৌঁছায় এবং একটা অন্যরকম অনুভূতি ফিল করে, যার কারণে তারা এরকম শব্দ করে থাকে। এছাড়া অনেক মেয়েরাই করার সময় শব্দ করে তার পার্টনারকে এটা বোঝাতে চায় যে যেটা হচ্ছে তাতে সে খুব আনন্দ পাচ্ছে। এতে কিন্তু ছেলেদের আরো আত্মবিশ্বাস বাড়ে এবং দুজনের মধ্যে রিলেশন আরো ভালো হয়। কিন্তু কিছু মেয়েরা এরকম রয়েছে যারা সোশ্যাল মিডিয়া দেখে, পর্ন ভিডিও দেখে মনের মধ্যে এরকম ধারণা তৈরি করে যে একটা ভালো সহবাসের মানে হচ্ছে জোরে শব্দ করা। তাই তারা বাস্তব অনুভূতি ছাড়াই ইচ্ছাকৃত শব্দ করে থাকে। আর অনেক গবেষণায় এরকম দেখা গেছে যে যে সমস্ত মেয়েরা ইচ্ছাকৃত শব্দ করে থাকে তারা এই কারণে শব্দ করে যাতে তার পার্টনারের মনে হয় যে সে খুব আনন্দ পাচ্ছে এবং স্যাটিসফাই হচ্ছে। তো একটা মেয়ের এরকম করার পেছনে অনেক কারণ থাকতে পারে, যেরকম হচ্ছে হয়তো সে রিলেশনটাকে টিকিয়ে রাখার জন্য এরকম করছে, বা পার্টনারকে খুশি করার জন্য এরকম করছে, বা পরিস্থিতি মানে সহবাস তাড়াতাড়ি শেষ করার মানসিকতার জন্য এরকম করছে। দুজন বিখ্যাত বৈজ্ঞানিক যাদের নাম হচ্ছে গেল ব্রেওয়ার এবং কলিং এ হেনরি, এরা দুজনে কিন্তু একটা গবেষণা করেছিলেন এবং সেই গবেষণায় একুশ বছর সাত মাস বয়সী মহিলাদের নেওয়া হয়েছিল এবং তাদের কাছ থেকে এটা জানতে চাওয়া হয়েছিল যে তারা করার সময় এরকম শব্দ কেন করে। তো বেশিরভাগ মহিলারা এটা জানায় যে যখন তার পার্টনারের অর্গাজম ঘনিয়ে আসে তখন কিন্তু তাকে আরো উত্তেজিত করার জন্য এবং নিজের উত্তেজনা বাড়ানোর জন্য তারা এরকম করে থাকে। এতে দুজনেরই উৎসাহ বাড়ে এবং একটা ভালো মিলন হয়ে থাকে। আর কিছু মহিলারা এটা জানায় যে করার সময় তার পার্টনার জোরে বা তাড়াতাড়ি করার জন্য তাকে উৎসাহিত করে এবং নিজের ব্যথা এবং ক্লান্তি দূর করার জন্য তারা এরকম শব্দ করে থাকে। এছাড়া অনেক কাপলসরাই করার সময় শব্দ না করে তারা নিজেদের মধ্যে নানান রকম রোমান্টিক কথাবার্তা বলতে কিন্তু পছন্দ করে থাকে। তো শব্দ করবে কি করবে না সেটা কিন্তু পুরোপুরি একটা মেয়ের চয়েস। আর যদি আপনার ফিমেল পার্টনার চরম উত্তেজনায় পৌঁছায়, সে যদি অর্গাজম ফিল করে, তাহলে কিন্তু আপনিও শব্দ করে তাকে সন্তুষ্ট করতে পারেন। আর আপনি আপনার পার্টনারের সাথে কথা বলে আরো নানান রকম জিনিস ইনক্লুড করতে পারেন, এতে কিন্তু কোনো রকম লজ্জা নেই, বরঞ্চ আপনার পার্টনার এতে খুশি হবে। আর মুখ বন্ধ করে সহবাস করাতে কিন্তু কোনো রকম মজা নেই। তাই জন্য মেয়েরা মুখে শব্দ করে, মুখের ইঙ্গিতে, হাত পায়ের ইঙ্গিতে এটা বোঝানোর চেষ্টা করে যে যেটা হচ্ছে তাতে সে খুব আনন্দ পাচ্ছে। কিন্তু সব মেয়েরাই যে ছেলেদেরকে এরকম ভাবে বোঝায় সেটা কিন্তু না, কারণ অনেক মেয়েরাই এরকম রয়েছে যারা ভেতরে ভেতরে খুশি হয়, আনন্দ পায়, কিন্তু সেটা তার পার্টনারকে বোঝাতে পারে না, বোঝাতে সে লজ্জা পায়। আর যদি কোনো মেয়ে করার সময় সেরকম উত্তেজনাদায়ক কিছু না করে, মুখে যদি শব্দ না করে, তাহলে তার মানে এটা নয় যে সে মজা পাচ্ছে না। আর অনেকের তো এরকম ধারণা যে যেরকম ভাবে আওয়াজ করবে ঠিক সেরকমই যদি বডি রিয়াকশন না হয় তাহলে সেটা ফেক।
তো দেখুন, প্রত্যেকটা মানুষেরই কিন্তু তার পার্টনারের কাছে নিজের ভাব প্রকাশ করার জন্য আলাদা আলাদা টেকনিক থাকে। তাই জন্য আমি বলবো যে নিজের পার্টনারকে বোঝার চেষ্টা করুন, তার ফিলিংসকে বোঝার চেষ্টা করুন, এতে কিন্তু আপনাদের দুজনের মধ্যে রিলেশনটা আরো স্ট্রং হবে। তো এই শব্দ কিন্তু শুধুমাত্র নিজের ফিলিংসই প্রকাশ করে না, এই শব্দ এক ধরনের বিহেভিয়ার। আর মেয়েদের করার বিহেভিয়ার কিন্তু ছেলেদের করার তুলনায় অনেক ইন্টারেস্টিং হয়ে থাকে, অনেক মজার হয়ে থাকে। আর এই শব্দের দ্বারা মেয়েরা শুধুমাত্র নিজেকেই উত্তেজিত করে না, ছেলেদেরকেও কিন্তু উত্তেজিত করে এবং ছেলেদের স্যাটিসফাই করে থাকে, যাতে ছেলেরা ভালো করে পারফরমেন্স করতে পারে এবং নিজেদেরকে ভালো পারফর্মার ভাবতে পারে। তো আমি আশা করবো যে এই ভিডিও দ্বারা আপনি উপকৃত হবেন। ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতন এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। নমস্কার। তারা ইচ্ছা করে করে নাকি ভেতর থেকে আনন্দ পায় বলে এরকম করে থাকে? তো এই ব্যাপারে আলোচনা করতে কিন্তু আমরা একটু ইতস্তত বোধ করি, কিন্তু এই শব্দের পেছনে কিছু সাইকোলজিক্যাল এবং সায়েন্টিফিক রিজন রয়েছে। তাই আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে মেয়েরা করার সময় শব্দ করে কেন। নমস্কার, আমি মাধুরী দাস, হেলথ কনসালটেন্ট। তো চলুন শুরু করা যাক। সহবাস কিন্তু একটা গভীর শারীরিক এবং মানসিক অভিজ্ঞতা। তো এই সহবাসের ফলে বডি থেকে কিছু হ্যাপি হরমোন রিলিজ হয়, যার নাম হচ্ছে এন্ডোরফিন হরমোন এবং ডোপামিন হরমোন। তো এই হরমোনগুলো কিন্তু আনন্দ এবং উত্তেজনা তৈরি করে, আর এই আনন্দ এবং উত্তেজনা প্রকাশ পায় শব্দের মাধ্যমে। যখন কোনো মেয়ে চরম উত্তেজনায় পৌঁছায় তখন কিন্তু তার বডির পেশিগুলো সংকুচিত হয়ে যায় এবং শ্বাস প্রশ্বাস বেড়ে যায়, আর এরই সাথে হার্টবিটও কিন্তু বেড়ে যায়। তো এরকম অবস্থাতে শব্দ করাটা স্বাভাবিক, ঠিক যেরকম আমরা ব্যথা পেলে শব্দ করে থাকি সেরকম। তো এই পুরো কথার এটাই মানে যে মেয়েরা করার সময় চরম উত্তেজনায় পৌঁছায় এবং একটা অন্যরকম অনুভূতি ফিল করে, যার কারণে তারা এরকম শব্দ করে থাকে। এছাড়া অনেক মেয়েরাই করার সময় শব্দ করে তার পার্টনারকে এটা বোঝাতে চায় যে যেটা হচ্ছে তাতে সে খুব আনন্দ পাচ্ছে। এতে কিন্তু ছেলেদের আরো আত্মবিশ্বাস বাড়ে এবং দুজনার মধ্যে রিলেশন আরো ভালো হয়। কিন্তু কিছু মেয়েরা এরকম রয়েছে যারা সোশ্যাল মিডিয়া দেখে, পর্ন ভিডিও দেখে মনের মধ্যে এরকম ধারণা তৈরি করে যে একটা ভালো সহবাসের মানে হচ্ছে জোরে শব্দ করা। তাই তারা বাস্তব অনুভূতি ছাড়াই ইচ্ছাকৃত শব্দ করে থাকে। আর অনেক গবেষণায় এরকম দেখা গেছে যে যে সমস্ত মেয়েরা ইচ্ছাকৃত শব্দ করে থাকে তারা এই কারণে শব্দ করে যাতে তার পার্টনারের মনে হয় যে সে খুব আনন্দ পাচ্ছে এবং স্যাটিসফাই হচ্ছে। তো একটা মেয়ের এরকম করার পেছনে অনেক কারণ থাকতে পারে, যেরকম হচ্ছে হয়তো সে রিলেশনটাকে টিকিয়ে রাখার জন্য এরকম করছে, বা পার্টনারকে খুশি করার জন্য এরকম করছে, বা পরিস্থিতি মানে সহবাস তাড়াতাড়ি শেষ করার মানসিকতার জন্য এরকম করছে। দুজন বিখ্যাত বৈজ্ঞানিক যাদের নাম হচ্ছে গেল ব্রেওয়ার এবং কলিং এ হেনরি, এরা দুজনে কিন্তু একটা গবেষণা করেছিলেন এবং সেই গবেষণায় একুশ বছর সাত মাস বয়সী মহিলাদের নেওয়া হয়েছিল এবং তাদের কাছ থেকে এটা জানতে চাওয়া হয়েছিল যে তারা করার সময় এরকম শব্দ কেন করে। তো বেশিরভাগ মহিলারা এটা জানায় যে যখন তার পার্টনারের অর্গাজম ঘনিয়ে আসে তখন কিন্তু তাকে আরো উত্তেজিত করার জন্য এবং নিজের উত্তেজনা বাড়ানোর জন্য তারা এরকম করে থাকে। এতে দুজনেরই উৎসাহ বাড়ে এবং একটা ভালো মিলন হয়ে থাকে। আর কিছু মহিলারা এটা জানায় যে করার সময় তার পার্টনার জোরে বা তাড়াতাড়ি করার জন্য তাকে উৎসাহিত করে এবং নিজের ব্যথা এবং ক্লান্তি দূর করার জন্য তারা এরকম শব্দ করে থাকে। এছাড়া অনেক কাপলসরাই করার সময় শব্দ না করে তারা নিজেদের মধ্যে নানান রকম রোমান্টিক কথাবার্তা বলতে কিন্তু পছন্দ করে থাকে। তো শব্দ করবে কি করবে না সেটা কিন্তু পুরোপুরি একটা মেয়ের চয়েস। আর যদি আপনার ফিমেল পার্টনার চরম উত্তেজনায় পৌঁছায়, সে যদি অর্গাজম ফিল করে, তাহলে কিন্তু আপনিও শব্দ করে তাকে সন্তুষ্ট করতে পারেন।
আর আপনি আপনার পার্টনারের সাথে কথা বলে আরো নানান রকম জিনিস ইনক্লুড করতে পারেন, এতে কিন্তু কোনো রকম লজ্জা নেই, বরঞ্চ আপনার পার্টনার এতে খুশি হবে। আর মুখ বন্ধ করে সহবাস করাতে কিন্তু কোনো রকম মজা নেই। তাই জন্য মেয়েরা মুখে শব্দ করে, মুখের ইঙ্গিতে, হাত পায়ের ইঙ্গিতে এটা বোঝানোর চেষ্টা করে যে যেটা হচ্ছে তাতে সে খুব আনন্দ পাচ্ছে। কিন্তু সব মেয়েরাই যে ছেলেদেরকে এরকম ভাবে বোঝায় সেটা কিন্তু না, কারণ অনেক মেয়েরাই এরকম রয়েছে যারা ভেতরে ভেতরে খুশি হয়, আনন্দ পায়, কিন্তু সেটা তার পার্টনারকে বোঝাতে পারে না, বোঝাতে সে লজ্জা পায়। আর যদি কোনো মেয়ে করার সময় সেরকম উত্তেজনাদায়ক কিছু না করে, মুখে যদি শব্দ না করে, তাহলে তার মানে এটা নয় যে সে মজা পাচ্ছে না। আর অনেকের তো এরকম ধারণা যে যেরকম ভাবে আওয়াজ করবে ঠিক সেরকমই যদি বডি রিয়াকশন না হয় তাহলে সেটা ফেক। তো দেখুন, প্রত্যেকটা মানুষেরই কিন্তু তার পার্টনারের কাছে নিজের ভাব প্রকাশ করার জন্য আলাদা আলাদা টেকনিক থাকে। তাই জন্য আমি বলবো যে নিজের পার্টনারকে বোঝার চেষ্টা করুন, তার ফিলিংসকে বোঝার চেষ্টা করুন, এতে কিন্তু আপনাদের দুজনের মধ্যে রিলেশনটা আরো স্ট্রং হবে। তো এই শব্দ কিন্তু শুধুমাত্র নিজের ফিলিংসই প্রকাশ করে না, এই শব্দ এক ধরনের বিহেভিয়ার। আর মেয়েদের করার বিহেভিয়ার কিন্তু ছেলেদের করার তুলনায় অনেক ইন্টারেস্টিং হয়ে থাকে, অনেক মজার হয়ে থাকে। আর এই শব্দের দ্বারা মেয়েরা শুধুমাত্র নিজেকেই উত্তেজিত করে না, ছেলেদেরকেও কিন্তু উত্তেজিত করে এবং ছেলেদের স্যাটিসফাই করে থাকে, যাতে ছেলেরা ভালো করে পারফরমেন্স করতে পারে এবং নিজেদেরকে ভালো পারফর্মার ভাবতে পারে। তো আমি আশা করবো যে এই ভিডিও দ্বারা আপনি উপকৃত হবেন। ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতন এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। নমস্কার।